Negative mind. আমার জামাইয়ের ইদানিং একটা বাতিক হয়েছে, সব কিছুতেই নেতিবাচক মন্তব্য করার বাতিক। অফিসে গ্রুপ ডিসকাশনের একটা নতুন প্রজেক্টের উপর দারুণ একটা প্রেজেন্টেশন দিলাম। প্রেজেন্টেশন শেষে নিজেই নিজের উপর ক্রাশ খেলাম। সবাই প্রশংসায় পঞ্চমুখ। সে মুখটা ভোতা করে বলল, হয়েছে আর কি কোনো রকম, আর একটু ভালো হতে পারত। কথাটা শুনে পিত্তি জ্বলে গেল। এই প্রেজেন্টেশনের জন্য আমার ডবল প্রমোশন হওয়া উচিত, আর সে বলে কি না হয়েছে কোনো রকম। বাসায় এসে তার জন্য চিকেন কর্ন স্যুপ রান্না করলাম। এটা তার খুব প্রিয়। ভাবলাম পছন্দের খাবার খাইয়ে খুশি করে প্রমোশনের পথ ক্লিয়ার করব। আমি আগে কখনো তৈরি করিনি, ইউটিউব দেখে তৈরি করেছি। খুব সুন্দর ঘ্রাণ আসছে, টেস্ট করতে ইচ্ছা করছে, কিন্তু ভাবলাম আগে তাকে খাইয়ে খুশি করি, পরে খেয়ে দেখব। তার খুশি দেখে খেলে স্বাদ দ্বিগুণ হবে। তার রুমে গিয়ে দেখি ল্যাপটপে কি যেন দেখছে। কাছে যেয়ে দেখি আমার ছেলেটা হাত নেড়ে নেড়ে তার বাবাকে নিয়ে কবিতা আবৃত্তি করছে। শেষে যখন বলল I love my father, তখন যে কিউট লাগছিল দেখে আমার হার্টবিট মিস হয়ে গেল। আবৃত্তি শেষ হলে সে ডানে বামে মাথা নেড়ে বলল, ভেরি ব্যাড। কথাটা শুনে মেজাজটা খুব খারাপ হলো। লোকটা এত কৃপণ তো ছিল না, কেউ সাহায্য চাইলে মানিব্যাগ থেকে বড় নোটটাই বের করে দিত। আর আজ মুখ দিয়ে একটু প্রশংসা বের হচ্ছে না। মুখে একটু প্রশংসা করবে তাতেও এত কৃপণতা। নিজের ছেলের প্রতি এমন অবিচার আমার খুব খারাপ লাগলো। রেগে জিজ্ঞেস করলাম, এটা কি হলো? আব্রাপ্ত হুবহু কবিতাটা আবৃত্তি করলো, ভেরি ব্যাড বললে কেন? ছেলেটা বাবা বলতে পাগল, তুমি কিনা তাকে সামান্য একটু প্রশংসাটুকু করতে পারলা না? সে কিবোর্ডে সব টাইপ করতে করতে বলল, ৮ লাইন কবিতার ৪টে শব্দের উচ্চারণ ভুল করেছে। আর শেষের লাইনে কি বলল শুনলে না? I love my father. তোমার ছেলে লাভ শব্দটাও ঠিক করে উচ্চারণ করতে পারে না। আমার মেজাজটা যা খারাপ হলো বলার মতো না। ইচ্ছে করলো বলি, ওর বয়সে থাকতে তুমি তো লাভ মানে কোনো শব্দ আছে সেটাও জানতে না। কিন্তু বললাম না, আমি ঝগড়া করতে আসি নাই, এসেছি খুশি করতে। তাই টপিক চেঞ্জ করে বললাম, শোনো, তোমার জন্য তোমার প্রিয় চিকেন কর্ন স্যুপ রান্না করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। তিনি ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে থেকেই এক চামচ মুখে দিয়ে বলল, কি বানিয়েছো এটা? আধা সিদ্ধ মুরগির গোস্তের ঝোল, অখাদ্য। কথাটা শুনে মাথাটা খারাপ হয়ে গেল। আমি কত কষ্ট করে ভালোবেসে স্যুপটা বানালাম, আর সে এক চামচ মুখে দিয়ে অখাদ্য বলে দিল। মন খারাপ করে তার সামনে থেকে চলে এলাম। মনকে সান্ত্বনা দিলাম, লোকটা পাষাণ হয়ে গেছে। যেই ছেলে বাবা বলতে পাগল, বাবার জন্য ৩ রাত জেগে কবিতা মুখস্থ করলো, সেই কবিতায় যেই লোক ভুল ধরতে পারে, বুকের বাম পাশে হৃৎপিণ্ডটা তার আছে বলে আমি বিশ্বাস করি না।
আমার শাশুড়ি আম্মা খুব ভালো উলের সোয়েটার বানান। এটা ওনার প্রিয় একটা কাজ। এবার শীতেও আমার স্বামীর জন্য একটা সোয়েটার বানিয়ে তাকে সারপ্রাইজ দেয়। সে সেটা এক নজর দেখে মুখ ভোতা করে বলে, মা, আজকাল এসব মানুষ পরে, এইটা পরতে দেখলে মানুষ হাসাহাসি করবে। কথাটা শুনে আমার খুব কষ্ট হলো। আমার শাশুড়ির দিকে তাকিয়ে দেখি তার চোখ জলে ছলছল করছে। শুরুতে তার এমন কথাগুলো সহজভাবেই নিতাম, কিন্তু দিন দিন অসহ্য হয়ে যাচ্ছে, আর নেওয়া যাচ্ছে না কথাগুলো। আজ অফিস থেকে ফিরে সকাল সকাল রান্নাবান্নার কাজ সেরে নিলাম। রাতে আবরারের ক্লাসের পড়া পড়িয়ে তাড়াতাড়ি ঘুমোতে যেতে বললাম। আগামীকাল সাপ্তাহিক ছুটি, তাই অল্প পড়েই ঘুমাতে যেতে বললাম। তারপর তার কাছে এসে বললাম, চলো আজ দুজন মুভি দেখি। সে রাজি হলো। তাকে নিয়ে বলিউডের চুপ মুভিটা দেখলাম। মুভি শেষে নিজেই নিজেকে বললাম, একদম ঠিক, নেতিবাচক মন্তব্যকারীদের সাথে এমনই হওয়া উচিত। সে আমার দিকে তাকিয়ে ভয় পাওয়ার মতো করে ঢোক গিলল। ও বলল, টানা 2 ঘন্টা শুয়ে মুভি দেখে তার ক্ষুধা লেগেছে। আমি বললাম, আপেল খাবে? ফ্রিজে আপেল আছে, কেটে দেব? সে মাথা কাত করে সম্মতি জানালো। আমি রান্নাঘরে গিয়ে আলু ছিলে স্লাইস করে কেটে লবণ দিয়ে মাখিয়ে তাকে খেতে দিলাম। সে ল্যাপটপের স্ক্রিনে তাকিয়েই এক স্লাইস আলু মুখে দিয়ে আমার দিকে তাকালো। আমি জিজ্ঞেস করলাম, কেমন লাগছে? এই আপেলগুলো ভিন্ন জাতের, বাবা এনেছে। সে কচকচ করে আলু খেয়ে বলল, এত স্বাদের আপেল আমি আমার জীবনেও খাই নাই। তার কথা শুনে আমি শুধু খুশি হওয়ার ভান করে গাল টেনে দিয়ে বললাম, ঠিক আছে লক্ষ্মীটি, পুরোটা শেষ করো। বলে বিছানার দিকে যেতে যেতে চিন্তা করলাম, মুভি থেকে যদি দারুণ কিছু হয় তবে মুভিই ভালো। এই সব মানুষদের লাইনে আনতে এ ধরনের মুভি মাঝে মধ্যেই বানানো উচিত। মুভি দেখার সাইড ইফেক্ট সমাপ্ত।